বন্ধুরা দেখো, তোমাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। আজকে হচ্ছে জল ছাড়া মশলা ছাড়া আজকে এই ছোলা কুমড়োর রেসিপি। তবে ছোলা কুমড়োর রেসিপিটা দেখতে গেলে কি করতে হবে, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, না হলে বুঝবে না যে জল ছাড়া বা মশলা ছাড়া কি এত সুন্দর একটা রেসিপি হয়। তো হ্যাঁ বন্ধুরা, জল ছাড়া মশলা ছাড়া কুমড়ো, পটল, আলু, ছোলা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করে নিয়েছি। তবে এত দুর্দান্ত হয় না রেসিপিটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর চটজলদি এরকম মশলা ছাড়া জল ছাড়া রেসিপি বানিয়ে নাও। বন্ধুরা দেখো, তোমাদের সামনে আমি একটা অতি সাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি কিছুটা মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি আর দুটো আলু, আর এখানে চার থেকে পাঁচটা পটল নিয়ে নিয়েছি। আর এতে হচ্ছে সব থেকে যেটা দিতে হবে সেটা হচ্ছে এই যে ছোলা আর বোড়া। এটাকে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এটাতে আমি আরেকটু পরিমাণ দিয়ে নেব ছোলা। ছোলা বোড়াটা আমি একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। মশলা ছাড়াই দেখো, আর জল দেব না এই তরকারিটাতে। তো সেটা দেখো আমি এত সুন্দরভাবে একটা রেসিপি করব, এটা তোমরা রুটি, পরোটা, মুড়ি সব কিছু দিয়েই খেয়ে নিতে পারবে, আর ভীষণ ভালো হয় এই রেসিপিটা। তো দেখো এই যে এটাকে এখন আমি সাইডে রেখে দিলাম। আর এখানে আমি তেমন কিছুই কিন্তু নিইনি, শুধু আলু, মিষ্টি কুমড়ো আর হচ্ছে পটল, এছাড়া অন্য কিছু কিন্তু আর নিইনি। এ নিলে অন্যরকম টাইপের একটা রেসিপি হয়ে যাবে। এর জন্য আমি যে রেসিপিটা করতে চলেছি এটা কিন্তু এটাই ঠিক। এদিকে একটা কড়াইয়ে আমি তেল দিয়ে নিয়েছি, আর তেলের উপরে দিয়ে নেব হচ্ছে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে নেব হচ্ছে কালো জিরে। আর কিন্তু আমি কোনো কিছু এখানে দেব না। দেখো এই যে এগুলো একটু এ করে নেব, ভেজে নেব। তেলটা ভালোই গরম হয়েছিল। এখন এটার উপর দিয়ে আমি দিয়ে নেব হচ্ছে পটলগুলো। তো পটলগুলো আগে দিয়ে নেব। ভীষণ সহজ একদম রেসিপিটা, কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো হয়। গুলো একদম হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে দিয়ে দেবো আলুগুলো।
তো আলুগুলো আমি দিয়ে নিচ্ছি, আর আলুগুলো ঠিক একইভাবে হালকা করে ভেজে নেব। এটা কিন্তু আমি মশলা বা জল ব্যবহার করব না, তোমরা পুরো ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে। এখানে মশলা আর জলের ব্যবহার আমি একদম করব না। এর উপর দিয়ে আমি কুমড়োটাও দিয়ে নিলাম, কুমড়ো দিয়ে নিলাম। দেখো এবার আমি একটু নেড়ে নেব। কুমড়ো দিয়ে নেড়ে নিয়েছি। এখন হচ্ছে এর ওপর দিয়ে দিয়ে নেবো হচ্ছে আমি স্বাদ মতো লবণ। তো লবণটা আমি দিয়ে নিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেব। দিয়ে একটা, এখন কিন্তু আমি এখানে হলুদ ব্যবহার করব না। ছোলাটা যেহেতু আমি আগে থেকে ছোলা আর বুড়াটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওর জন্য ছোলা আর বুড়াটা আমি পরে দেব। এখন হচ্ছে একটা থাল দিয়ে আমি এটাকে ঢেকে নেব। ঢাকা চাপা দিয়ে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে এটাকে বারবার নেড়ে চেড়ে আর ঢাকা চাপাটা খুলে খুলে কিন্তু এটা রান্না করে নিতে হবে। তো আমি কিছুক্ষণ পরে আবার দেখিয়ে নেব। মাঝে একবার আমি ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, আবারও আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখছি আলুগুলো, দেখো আলু কুমড়োগুলো প্রায় কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার এর ওপর দিয়ে দিয়ে নেব হচ্ছে এই যে বোড়া আর হচ্ছে ছোলা। ছোলা বোড়াটা কিন্তু তোমরা আগে থেকে সিদ্ধ করে রাখবে, না হলে একসঙ্গে দিতে গেলে কিন্তু হবে না। আর এই ছোলা আর বোড়ার পরিমাণটা তোমরা আর একটু বেশি দিতে পারো। আমি একটু সাইড থেকে রেখেছি এমনি শুধু সেদ্ধ। আর এখন হচ্ছে এর উপর দিয়ে দিয়ে নেবো হচ্ছে আমি হলুদ গুঁড়ো, তবে বেশি দেবো না, একদম অল্প করে দিয়ে নেব। ভালোভাবে একটু মিশিয়ে নেব।
ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি সবগুলো। দেখো এই যে আবারও আমি ঢাকা চাপা দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি বা কোনো মশলাও আমি এখানে দিইনি। তো এটা এখন কিছুক্ষণ এটা হতে থাকবে। ঢাকাটা আবারও খুলে নেব। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখো একদম রেডি হয়ে গিয়েছে। দেখো জলও দিইনি, মশলাও দিইনি। জল আর মশলা ছাড়াও যে এরকমভাবে একটা রেসিপি তৈরি হয় তোমরা সেটা ভাবতেও পারবে না। এখন হচ্ছে আমি দিয়ে নেব কিছুটা পরিমাণ চিনি। তোমরা যেমন মিষ্টি খাবে তেমন দেবে, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু কোনো ব্যাপার নেই, এটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। আমি একটু মিষ্টি দিয়ে নিলাম। যেহেতু চিনি দিয়ে নিয়েছি তার সাথে আমি আবারও মিশিয়ে নেব। আর এটা এখন একটু হতে দেবো, আর ঢাকা দেবো না। এতে করে দেখো পুরোটা তখন ঘেটে যাবে, আর ঘেটে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। জল ছাড়া মশলা ছাড়াই দেখো এত সুন্দর একটা রেসিপি হয়ে গিয়েছে, তোমরা ভাবতেই পারবে না। তো এর জন্য পুরো ভিডিওটা তোমরা দেখবে, তাহলেই বুঝতে পারবে। আর আজকের এই রেসিপি আমার কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে। আর বন্ধুদের সঙ্গে যারা ঝাল মশলা বেশি পছন্দ করে না, এরকম করে রেসিপি যদি কোনো বন্ধু পছন্দ করে তাদের সঙ্গে তোমরা শেয়ার করে নিতে পারো। তো দেখো যেহেতু আমি চিনি দিয়ে নিয়েছি ওর জন্য আমি একটু এটা এখন হতে দেব। দেখো এখন পুরো রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আর দেখতে এতটা সুন্দর হয়েছে তোমাদেরকে কি বলবো, খেতে তো ভীষণ ভীষণ সুন্দর লাগে। এর আগেও বলেছি তোমরা রুটি বলো বা পরোটা বলো, আবার এটা মুড়ি দিয়েও তোমরা খেতে পারো, ভীষণ ভালো লাগবে। ভাতেও খেতে পারো, তবে ভাতের ক্ষেত্রে মিষ্টিটা একটু কম দিয়ে নেবে, তবুও এটা ভালো লাগবে খেতে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার দেখবে অনেক রকম মজাদার মজাদার রেসিপি দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর আজকের মতো টাটা বন্ধুরা।